I seven প্রসেসরের laptop কত দিয়ে কিনেছেন মার্কেটে?
কুড়ি থেকে বাইশ হাজার মিনিমাম।
এটা আপনাকে IT mart শুধুমাত্র দিয়ে দিচ্ছে আপনার চোদ্দো থেকে পনেরো হাজার টাকার রেঞ্জে I seven processor, I seven processor.
কি বলছো, I seven প্রসেসর চোদ্দ থেকে পনেরো হাজার টাকায়?
এই দেখুন ল্যাপটপ অন করলাম, একদম mint condition, super mint condition.
মানে অসাধারণ, মানে একদম মিন্ট কন্ডিশন তো পুরো অসাধারণ। কি কি কনফিগারেশন আছে এতে আর?
এটা আপনার I seven six generation processor আছে, eight G B RAM, two fifty six G B S S D, মাত্র চোদ্দো থেকে পনেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
অসাধারণ। আচ্ছা, এইট জিবি র্যাম কি কি বাড়িয়ে ষোলো জিবি করা যাবে?
ষোলো জিবি করা যাবে, ডুয়েল স্লট আছে, বত্রিশ জিবি অব্দি এক্সপেন্ডেবল, থার্টি টু জিবি
এক্সিলেন্ট, মানে ডুয়েল স্লটও রয়েছে। ও, কথা বলতে বলতে তিন সেকেন্ডের মধ্যে তো চালুও হয়ে গেল, মানে সুপার ফাস্ট পুরো।
চালু হয়ে গেল। ল্যাপটপ আপনি ইউজ করবেন, ল্যাপটপ স্টার্ট হয়ে যাবে, তারপর থেকে ইউজ আরম্ভ হয়ে যাবে। I seven six generation, two point eight one gigahertz processor speed, memory হচ্ছে আপনার eight G B single slot use, D D R four RAM.
দারুণ দারুণ,
মাত্র ফাইভ থাউজেন্ড থেকে আপনার স্টার্টিং হচ্ছে ল্যাপটপ। দেখুন একদম মিন্ট কন্ডিশন আছে, লেনোভো ল্যাপটপ আছে, সাথে আপনি ডেলের ল্যাপটপও পেয়ে যাচ্ছেন I three processor দিয়ে পাঁচ হাজার, এটা আপনার সাত হাজার, এটা আপনার সাত হাজার, ঠিক আছে।
বাহ। আচ্ছা, এগুলোও পাঁচ হাজার টাকায়, বাহ, দারুণ দারুণ।
এগুলো I three I five processor দিয়ে আছে, মিনিমাম পাঁচ হাজার টাকা থেকে আপনার ল্যাপটপ স্টার্টিং আছে। I seven ten generation processor, যেটা আপনার আসুস আরওজি Republic Republic of gamers, এটা পেয়ে যাচ্ছেন I seven ten generation processor দিয়ে, সিক্সটিন জিবি র্যাম থাকছে, ওয়ান টিবি এসএসডি থাকছে, প্লাস হচ্ছে চার জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, আট জিবি কিবোর্ড দিয়ে আছে, full H D I P S display, one sixty five hertz.
আচ্ছা, পুরো Gaming laptop. হ্যাঁ, আচ্ছা, বাহ। এটা নতুনের দাম কত?
এটা নতুন ওয়ান লাখ প্লাস প্রাইস আছে, হাফেরও কম দামে পেয়ে যাচ্ছেন, থার্টি ফাইভ টু ফর্টি থাউজেন্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, তোমার কাছে কততে পাবো? অসাধারণ, thirty five to five fifty forty থাউজেন্ডের মধ্যে গেমিং এর সেরা ল্যাপটপ।
নমস্কার, আবার চলে এলাম IT মার্টে অনেক কালেকশন নিয়ে, নতুন পুরনো
হ্যাঁ দাদা, আজকে তো দেখতে পাচ্ছি একদম পুরো ভর্তি স্টক, মানে আগের ভিডিওতে এত স্টক তো দেখিনি, মানে ব্যাপারটা কি আজকে?
একদম মানে অনেক প্রচুর স্টক আছে আপনার।
হ্যাঁ,
ইন্ডিপেন্ডেন্সি ডে আসছে, তার জন্য আপনার মিনিমাম ফাইভ থাউজেন্ড থেকে স্টার্টিং ল্যাপটপ থেকে শুরু করে মিনিমাম টেন টুয়েলভ থাউজেন্ডের ল্যাপটপ আপনার একদম মাত্র পাঁচ হাজার টাকাতে ডেল মতো ব্র্যান্ড, ডেল ব্র্যান্ডের।
আচ্ছা, মাত্র পাঁচ হাজার টাকাতে ল্যাপটপ শুরু হচ্ছে আজকে। বেশ, তাহলে দারুণ। তাহলে আমরা দেরি করবো না, এক এক করে এখানে যা ভর্তি প্রোডাক্ট রয়েছে দেখা শুরু করবো। কিন্তু দেখা শুরু করার আগে একবার দাদার থেকে অ্যাড্রেসটা জেনে নেবো কিভাবে IT মার্টে আসবে।
অ্যাড্রেস হচ্ছে আপনার চাঁদনি চক ইমল, ইমলের থার্ড ফ্লোর, শপ নাম্বার তিনশো পনেরো এ। আর ভিডিওর আপনার স্ক্রিনে আপনার নাম্বার দেওয়াই থাকবে, ওই নাম্বারে আপনি যোগাযোগ করে আসতে পারেন, সেক্ষেত্রে আপনাকে গাইড করে দেবো।
হ্যাঁ, বেশ বেশ, যদি কোনো অসুবিধা হয় স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, IT mart থেকে আপনাকে গাইড করে দেওয়া হবে। তাহলে দাদা দেরি করবো না, এক এক করে প্রোডাক্ট দেখা শুরু করি আজকে।
স্টার্টিং ভেরিয়েন্ট আমি যেটা বললাম ফাইভ থাউজেন্ডের ল্যাপটপ I three প্রসেসর দিয়ে পেয়ে যাচ্ছেন ডেলের।
বাহ,
I three প্রসেসর আছে আপনার, ফোর জিবি র্যাম আছে, five hundred G B hard disk দেওয়া আছে, ঠিক আছে।
দারুণ দারুণ, excellent.
I three প্রসেসর দিয়ে ল্যাপটপ আছে, ফোরটিন ইঞ্চেস ডেল।
হ্যাঁ,
সেকেন্ড আপনার লেনোভোর আছে, লেনোভোর আপনার four G B RAM, five hundred G B hard disk দেওয়া, ফিফটিন পয়েন্ট সিক্স, একদম গুড কন্ডিশন।
হুম হুম, মাত্র সিক্স থাউজেন্ড, এক্সিলেন্ট।
এটা আপনার সিক্স থাউজেন্ড রেঞ্জের ল্যাপটপ আছে, মাত্র সিক্স থাউজেন্ড। নেক্সট আপনার সোনি ভাইও, আপনার এসএসডি দেওয়া ল্যাপটপ আছে, ফোর জিবি র্যাম আছে, two fifty six G B S S D, RAM S S D সমস্ত কিছু আপগ্রেড করতে পারবেন, একদম ভালো কন্ডিশন আছে।
হ্যাঁ, বাহ, দারুণ, একদম
দেখুন এটা আপনার পেয়ে যাবেন মাত্র সেভেন থাউজেন্ড, মাত্র সাত হাজার টাকায় আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
মাত্র সেভেন থাউজেন্ডে। কত সুন্দর দেখুন, দারুণ।
I three প্রসেসর দিয়ে আছে, এটা আপনার এইচপির আছে, Pavilion series, I three processor দেওয়া আছে উইথ ডেডিকেটেড গ্রাফিক্স, এটা আপনার এইট থাউজেন্ডে চলে আসছে I three প্রসেসর দিয়ে, ঠিক আছে, মাত্র এইট থাউজেন্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আচ্ছা, মাত্র এইট থাউজেন্ডে, দারুণ। হ্যাঁ,
নেক্সট আপনার ব্ল্যাক কালার আছে H P Intel I three processor দিয়ে এটাও আছে, এটাও আপনার ওই এইট থাউজেন্ড নাইন থাউজেন্ডের মধ্যে চলে আসছে, ঠিক আছে?
হ্যাঁ, এক্সিলেন্ট, মাত্র এইট নাইন থাউজেন্ডের মধ্যে।
একদম মিন্ট কন্ডিশন, ভালো ভালো সুপার কন্ডিশন। প্লাস আমাদের এখান থেকে এক মাসের ফুল পার্টস ওয়ারেন্টি থাকবে, one year full service warranty থাকবে যে কোনো ল্যাপটপে।
হ্যাঁ, আচ্ছা, পার্টস ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি সব রকমেরই অপশান আছে।
হ্যাঁ, এক এক মাস পার্টস ওয়ারেন্টি, এক বছর সার্ভিস ওয়ারেন্টি।
দারুণ,
এটা আপনার এইচপির আছে I three seven generation fifteen point six, I three seven generation আছে, eight G B RAM, two fifty six G B S S D, Windows plus Office দুটোই আপনার অরিজিনাল দেওয়া আছে।
বাহ, অসাধারণ, একদম mint condition. বেশ দারুণ,
এইগুলো পেয়ে যাবেন অনলি বারো থেকে তেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন I three seven generation.
দারুণ, একদম mint কন্ডিশনে রয়েছে কিন্তু, একটা স্ক্র্যাচ নেই, ডেন্ট নেই, কিচ্ছু নেই। দারুণ। নেক্সট।
নেক্সট আপনার I five প্রসেসর দিয়ে আছে, এটা E seven four four zero Dell Latitude one eighty hinge দিয়ে মেটাল হিঞ্জ দিয়ে আছে।
okay, হ্যাঁ হ্যাঁ
I five four generation processor আছে, eight G B RAM, two fifty six G B S S D, একদম মিন্ট কন্ডিশন, আপনি তেরো থেকে চোদ্দো হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, বেশ,
সেম আপনার সেম মডেলের উপর I seven এর ভেরিয়েন্ট আছে, এটা I seven প্রসেসর দিয়ে আছে আপনার eight G B RAM, two fifty six G B S S D, কন্ডিশন একদম মিন্ট কন্ডিশন, এটা আপনার পনেরো থেকে ষোলো হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন I seven processor with S S D দেওয়া।
হ্যাঁ, বেশ, অসাধারণ, দারুণ,
নেক্সট আপনার লেনোভোর I three ten generation, একদম bezelless I P S display, one eighty hinge দিয়ে আছে লেনোভো, একদম mint condition, eight G B RAM, two fifty six G B S S D, I five এর টেন জেনারেশন প্রসেসর, এটা আপনি পেয়ে যাচ্ছেন অনলি ফিফটিন থাউজেন্ড রেঞ্জে পেয়ে যাচ্ছেন একদম একদম।
হ্যাঁ, বাহ, দারুণ, হ্যাঁ, I five ten generation মাত্র ফিফটিন থাউজেন্ডে।
সাথে আপনার ব্যাগ, মাউস, একটা ক্লিনিং জেল গিফট প্রোভাইড করবো। অনেক ভিডিওতে অনেক জায়গায় দেখবেন বলে যে স্মার্ট ওয়াচ, আপনার ওয়্যারলেস কিবোর্ড মাউস কম্বো, তো সেগুলো কি থাকে আপনার কস্ট কাটিং থাকে, আপনার ল্যাপটপের প্রাইসের থেকেই থাকে, কারণ ঘর থেকে কেউ কিছু দেবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে দাম বাড়িয়ে দিয়ে গিফটটা করছে তখন।
তো এখানে আমি যেগুলো প্রোভাইড করি নেসেসারি যেগুলো লাগে, একটা ব্যাগ, একটা মাউস, একটা ক্লিনিং জেল, ওই পর্যন্ত।
ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ,
আর প্রাইস আপনার ডিসকাউন্টেড প্রাইসে পেয়ে যাবেন।
বেশ,
এটা হচ্ছে আপনার এইচপির আছে, একদম mint condition, I three ten generation, eight G B RAM, one T B hard disk and two fifty six G B S S D.
হ্যাঁ, Okay,
এটা পেয়ে যাবে সতেরো থেকে আঠেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাবে, ফুল এইচডি আইপিএস ডিসপ্লে দিয়ে আছে।
দারুণ দারুণ দারুণ,
এটা আপনার I five eight generation আছে, ডেলের seven three double zero model, I five eight generation আছে, eight G B RAM, two fifty six G B S S D, এটা পেয়ে যাবেন আঠেরো থেকে উনিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, hmm হুম, দারুণ,
সেম এটা আছে five four double zero, same I five eight generation, eight G B RAM, two fifty six G B S S D, only আঠেরো থেকে উনিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছে, একদম লাইক এ নিউ।
হ্যাঁ, অসাধারণ, একদম একদম। আর কত সুন্দর কন্ডিশনগুলো একবার আপনারা নিজেরা দেখে নিন, একটা স্ক্র্যাচ নেই, ডেন্ট নেই, কিচ্ছু নেই, একদম মিন্ট কন্ডিশন পুরো।
নেক্সট হচ্ছে আপনার রাইজেন প্রসেসর। অনেকে A M D Ryzen three processor, Ryzen five processor খোঁজে, এটা হচ্ছে রাইজেন থ্রি প্রসেসর দিয়ে আছে, ঠিক আছে, একদম মিন্ট কন্ডিশন, এই
হ্যাঁ, বাহ, দারুণ
একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, অনলি চোদ্দো থেকে পনেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, I three with S S D, আট জিবি র্যাম দেওয়া ল্যাপটপ,
দারুণ, এক্সিলেন্ট কোয়ালিটি দেখুন শুধু, দারুণ।
অনলি চোদ্দো থেকে পনেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
নেক্সট আপনার I five eight generation I P S display Lenovo, eight G B RAM, one T B hard disk, one twenty eight G B S S D, one eighty hinge, fifteen point six I P S display, এটা পেয়ে যাবেন অনলি ফিফটিন থাউজেন্ড রেঞ্জ, মাত্র পনেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, বাহ, হ্যাঁ, বাহ, মাত্র ফিফটিন থাউজেন্ডে, excellent.
I five eight generation, eight G B, one T B plus one twenty eight G B S S D.
হুম,
এটা চলে আসছে আপনার I three ten generation এইচপি, অনলি আঠেরো হাজার টাকা।
হ্যাঁ,
সেম মডেল ইলেভেন জেনারেশন পাবেন উনিশ হাজার টাকা। I three ten eleven generation, full H D I P S display, eight G B RAM, five twelve G B S S D।
অসাধারণ, দারুণ। হ্যাঁ, দারুণ
এগুলো আপনি অনলি এইটিন নাইনটিন থাউজেন্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন।
দারুণ।
এটা আপনার আসুস ভিভো বুক আছে with fingerprint, full H D I P S display, I three ten generation থাকছে আপনার eight G B RAM, one T B hard disk, one twenty eight G B S S D, একদম মিন্ট কন্ডিশন, অনলি ষোলো থেকে সতেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন I three ten generation processor.
hmm, বাহ, হ্যাঁ, হুম, দারুণ দারুণ, excellent. হ্যাঁ
আর আমার এখান থেকে তো সমস্ত ল্যাপটপের মধ্যে ওয়ারেন্টি থাকছে, one month parts with replacement warranty থাকছে, ওয়ান ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকছে।
হ্যাঁ, দারুণ, এক্সিলেন্ট। মানে স্বাভাবিক সেটা, মানে
নেক্সট আপনার Ryzen five Asus Acer Swift, Ryzen five processor, সমস্ত সমস্ত eight G B RAM, two fifty six G B S S D, only sixteen thousand.
মানে পোস্ট পারচেস, মানে সমস্ত ধরনের হেল্প তোমার থেকে পেয়ে যাবে সার্ভিসের। দারুণ,
Ryzen five processor only sixteen thousand, full metal body দিয়ে পেয়ে যাচ্ছে, ফুল মেটাল বডি দিয়ে পেয়ে যাচ্ছে।
পুরো মেটাল বডিতে, দারুণ।
নেক্সট আপনার আসুস ভিভো বুক যেটা আছে আপনার I five eleven generation with আপনার আইরিস গ্রাফিক্স কার্ড দিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ,
I five eleven generation আছে, eight G B RAM, five twelve G B S S D with fingerprint, Asus Vivo book full metal body দিয়ে আছে।
hmm, দারুণ।
এটা আপনি অনলি পঁচিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন I five eleven generation, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, মিন্ট কন্ডিশন।
এটাও পঁচিশ হাজার টাকা মাত্র, দারুণ। হ্যাঁ, বেশ,
নেক্সট আপনার I five eight generation ডেলের ফুল মেটাল বডি দিয়ে আছে এটা।
হ্যাঁ,
I five eight generation, eight G B RAM, five twelve G B S S D, only আপনার নাইনটিন টু টোয়েন্টি থাউজেন্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন, উনিশ থেকে কুড়ি হাজার টাকার মধ্যে।
অসাধারণ, মাত্র কুড়ি হাজার টাকার মধ্যে এটা কি কোয়ালিটি দেখুন, দারুণ,
কালার দেখুন, রোজ গোল্ড কালার, একদম মিন্ট কন্ডিশন, ভিতরে আপনার রাবার মেটাল ফিনিশ আছে।
বাহ, দারুণ, এক্সিলেন্ট।
নেক্সট আপনার I five ten generation H P Pavilion, H P Pavilion model আছে, I five ten generation আছে, eight G B RAM, five twelve G B S S D, একদম সুপার মিন্ট কন্ডিশন, একটাও দাগ স্ক্র্যাচ দেখাতে পারবেন না।
হ্যাঁ, hmm, অসাধারণ, দারুণ,
এটা পেয়ে যাবেন অনলি বাইশ থেকে তেইশ হাজার টাকার মধ্যে।
মাত্র।
I five ten generation থাকছে, eight G B RAM, five twelve G B S S D, plus এটার মধ্যে স্ক্রিন টাচ আছে, ঠিক আছে?
হ্যাঁ, বাহ, এগুলো নতুন কিনতে গেলে দাম কি আছে?
একদম নতুন আপনার eighty thousand seventy thousand minimum price চলে যাবে।
অসাধারণ, দারুণ।
এটা আছে আপনার রাইজেন ফাইভ প্রসেসর দিয়ে, V pro processor, Ryzen five pro processor আছে, একদম mint condition, elite book, new logo.
হ্যাঁ, হুম হুম, বাহ,
এটা রাইজেন ফাইভ দিয়ে আছে, এইট জিবি র্যাম আছে, ফাইভ টুয়েলভ জিবি এসএসডি আছে, অনলি টোয়েন্টি থাউজেন্ড রেঞ্জে চলে আসবে রাইজেন ফাইভ প্রসেসর নিয়ে।
হুম, বাহ, দারুণ। হ্যাঁ,
এটা আছে আপনার I five eight generation, eight G B RAM, five twelve G B S S D, elite book, একদম মিন্ট কন্ডিশন।
বাহ, খুব সুন্দর, দারুণ।
আমার এখান থেকে থ্রি মান্থ এগুলো পার্টস ওয়ারেন্টি পাবেন। এলিট বুক যা পারচেস করবেন থ্রি মান্থ পার্টস warranty দিয়ে পেয়ে যাবেন, one year service warranty, একদম mint condition laptop, I five eight generation, eight G B RAM, five twelve G B S S D, অনলি তেইশ থেকে চব্বিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
এলিট বুকের three months parts warranty, দারুণ দারুণ, খুব সুন্দর।
তেইশ চব্বিশ হাজার টাকার মধ্যে এত ভালো ভালো ল্যাপটপ পেয়ে যাচ্ছে। এগুলো নতুন যেতে গেলে আপনার ninety thousand one lakh price আছে।
হুম হুম,
এটা আপনার I five eleven generation আছে, এলিট বুক, এটা আপনার নিউ কালেকশন আছে, I five eleven generation, eight G B RAM, two fifty six G B S S D।
বাহ, hmm, বাহ,
এটা ষোলো জিবি র্যাম পাঁচশো বারো ভেরিয়েন্টও আছে, আপনার থার্টি টু থার্টি টু থাউজেন্ডের মধ্যে চলে আসবে, তিরিশ থেকে বত্রিশ হাজার টাকার মধ্যে চলে আসবে।
ওকে, বেশ, হ্যাঁ
এটা আপনার I seven ten generation elite book, same I seven ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, only thirty five thousand.
হ্যাঁ, okay, only thirty five thousand, excellent, অসাধারণ।
নতুনের দাম one lakh forty thousand. গেমিং এর মধ্যে আপনার স্টার্টিং ভেরিয়েন্ট যদি দেখেন, এসার প্রিডেটর Gaming Laptop আছে, I seven প্রসেসর দিয়ে আছে, অনলি তেইশ হাজার টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ,
I seven processor with dedicated চার জিবি এনভিডিয়া ডেডিকেটেড গ্রাফিক্স আছে।
I seven দিয়ে only তেইশ হাজার টাকায়। হুম,
এটার মধ্যে আছে eight G B RAM, two fifty six G B S S D, one T B hard disk, অনলি তেইশ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
বাহ, দারুণ।
মাত্র তেইশ হাজার টাকার মধ্যে আপনার Gaming Laptop স্টার্টিং হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
তারপরে আমি যদি দেখাই, গেমিং এক নম্বর হচ্ছে আপনার আসুস আসুস টাফ গেমিং।
হ্যাঁ,
এটা ফুল মেটাল বডি দিয়ে আছে, ঠিক আছে?
বাহ,
এটার মধ্যে I five ten generation আছে, সিক্সটিন ফিফটি গ্রাফিক্স কার্ড দিয়ে আছে, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো এসএসডি, আট জিবি কিবোর্ড, one forty four hertz refresh rate আছে।
দারুণ। হ্যাঁ, বাহ, দারুণ,
এটা আপনি পেয়ে যাচ্ছেন অনলি থার্টি থেকে থার্টি টু থাউজেন্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বাহ, অসাধারণ। মাত্র থার্টি থেকে থার্টি টু থাউজেন্ডের মধ্যে কোয়ালিটি দেখুন শুধু,
নতুনে, হ্যাঁ, নতুনে গেলে আপনার সিক্সটি থাউজেন্ড প্রাইস আছে।
দারুণ।
আরও একটা টাফ গেমিং আছে, এটাও মেটাল বডি দিয়ে আছে।
হ্যাঁ,
এটার মধ্যে থাকছে আপনার আই সেভেনের এইট জেনারেশন, এটা টোয়েন্টি ফাইভ থাউজেন্ড রেঞ্জে দিয়ে দেবো। I seven eight generation আছে, sixteen G B RAM, five twelve G B S S D, চার G B dedicated graphics, only twenty five thousand রেঞ্জে চলে আসছে।
excellent. মানে Gaming laptop এত অ্যাফোর্ডেবল প্রাইসে ভাবাই যায় না। দারুণ, দারুণ।
নেক্সট আপনার এসার নাইট্রো, এসার নাইট্রো রাইজেন প্রসেসর দিয়ে আছে, ঠিক আছে?
হ্যাঁ,
রাইজেন প্রসেসর দিয়ে থাকবে আপনার, গ্রাফিক্স কার্ড থাকবে আপনার সিক্সটিন ফিফটি গ্রাফিক্স কার্ড দিয়ে থাকবে।
হুম, ওকে,
এটার মধ্যে আপনার টোয়েন্টি ফোর থাউজেন্ডের মধ্যে অনলি পেয়ে যাচ্ছেন এটা।
বাহ, দারুণ,
রাইজেন ফাইভ প্রসেসর দিয়ে আছে, সিক্সটিন ফিফটি গ্রাফিক্স কার্ড দিয়ে।
দারুণ, এক্সিলেন্ট।
হ্যাঁ, আরেকটা যেটা এই দেখুন, আরওজি রিপাবলিক অফ গেমার্স, একদম I seven ten generation, একদম latest I seven ten.
প্রত্যেকটা মডেলই কিন্তু কত অ্যাফোর্ডেবল প্রাইসে কত হাই কোয়ালিটির মডেল দেখতে পাচ্ছেন। আচ্ছা, I seven ten generation,
এটার মধ্যে আছে ষোলো জিবি র্যাম আছে, ওয়ান টিবি এসএসডি আছে, আর এটার মধ্যে চার জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড দিয়ে আছে। এটা আপনার থার্টি ফাইভ টু ফর্টি থাউজেন্ডের মধ্যে চলে আসছে।
দাম কত পড়ছে? মাত্র থার্টি ফাইভ টু ফর্টি থাউজেন্ডে।
নতুনে গেলে আপনার ওয়ান লাখ প্লাস। I সেভেনের ten generation processor with dedicated graphics
Excellent, দারুণ। I seven ten generation processor, আবার চার জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে তার সাথে।
graphics আট জিবি কিবোর্ড দিয়ে আছে, একদম mint condition, super mint condition.
দারুণ, দারুণ, excellent.
Asus ROG MacBook Air পেয়ে যাচ্ছে মিনিমাম প্রাইসিং আপনার হচ্ছে fifteen to sixteen thousand, যেটা হচ্ছে Mac, হ্যাঁ, ম্যাকবুক এয়ার থাকবে দু হাজার পনেরো, এইট জিবি র্যাম থাকবে, one twenty eight G B S S D থাকবে।
Fifteen to sixteen থাউজেন্ডে, দারুণ,
অনলি পনেরো পনেরো হাজার থেকে আপনি পেয়ে যাচ্ছেন স্টার্টিং ভেরিয়েন্ট ম্যাকবুকের, ঠিক আছে?
খুব সুন্দর, দারুণ,
প্লাস হচ্ছে আপনার টু থাউজেন্ড সেভেন্টিন ইয়ার নিতে হলে আপনার চলে আসছে twenty two thousand, eight G B RAM, two fifty six G B S S D, I five processor, একদম মিন্ট কন্ডিশন, একদম স্লিম।
Excellent, একদম mint condition পুরো, দারুণ, এক্সিলেন্ট।
এটা আপনার টু থাউজেন্ড সেভেন্টিনের মডেল থাকবে, eight G B RAM, two fifty six G B S S D.
হ্যাঁ, হুম,
এটা পেয়ে যাচ্ছেন অনলি আপনার টোয়েন্টি টু থাউজেন্ড রেঞ্জের মধ্যে।
দারুণ।
প্লাস আমার কাছে M one M two collection আছে, সেগুলো আপনি আমি দেখাতে পারি আপনাকে।
হ্যাঁ
এম ওয়ান প্রো, এটা আপনার চলে আসবে আপনার সিক্সটি থাউজেন্ডে চলে আসবে এম ওয়ান প্রো।
হ্যাঁ, বা এম ওয়ান এম টু রয়েছে, মানে এম ওয়ান এম টু সব জায়গায় থাকে না কিন্তু।
হ্যাঁ, এম ওয়ান এম টু আপনার না স্টক অ্যাভেলেবেল আছে আমার কাছে, এম ওয়ান এম টু স্টকও আছে।
বাহ, দারুণ।
প্লাস হচ্ছে যদি আপনার ম্যাক মিনি, যেটা two thousand seventeen two thousand eighteen model, সমস্ত কিছু আমার কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
হ্যাঁ, বাহ,
সামনে ফিফটিন আগস্ট ইন্ডিপেন্ডেন্স ডের জন্য একটা নতুন ধামাকাদার অফার ল্যাপটপ নিয়ে চলে এসেছি, I seven প্রসেসর দেওয়া, একদম মিনিমাম প্রাইসিং, একদম মিনিমাম।
হ্যাঁ
এর আগে এর আগে কত প্রাইসে আপনি দেখেছেন যে I seven processor?
হ্যাঁ, মানে minimum মানে কুড়ি থেকে বাইশ হাজার টাকার কমে তো I সেভেন হয় না।
হ্যাঁ, এটা আপনি দেখুন কত ফাস্ট অন হচ্ছে, এটা মোটামুটি আপনার ফিফটিন থাউজেন্ডের মধ্যে চলে আসবে।
কি বলছে, I seven fifteen থাউজেন্ডের মধ্যে?
হ্যাঁ, জাস্ট অন করেছি, পাঁচ থেকে সাত সেকেন্ডের মধ্যে ডিসপ্লে ওপেন হয়ে যাবে, আপনি কাজ করতে শুরু করতে পারবেন।
কি বলছে, অসাধারণ।
এটার মধ্যে এইট জিবি র্যাম আছে, two fifty six G B S S D আছে, আর একদম লাইট ওয়েট, one point one K G weight আছে এটা, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, দারুণ। দেখলেন, কথা বলতে বলতে হার্ডলি চার পাঁচ সেকেন্ডের মধ্যে পুরো সিস্টেম অন হয়ে গেল।
এটার মধ্যে এই দেখুন, এটার মধ্যে কনফিগারেশনটা দেখে নিন।
হ্যাঁ,
আই সেভেনের সিক্স জেনারেশন প্রসেসর, ঠিক আছে?
আচ্ছা,
প্রসেসর স্পিড আছে আপনার two point eight one gigahertz processor speed, প্লাস মেমোরি আছে আপনার এইট জিবি, ঠিক আছে?
ওকে, হ্যাঁ, বাহ।
র্যাম আপনার সিঙ্গেল স্লট ইউজ, চাইলে র্যাম আরও এক্সপেন্ড করতে পারবেন, আরও একটা আট করে ষোলো জিবি করতে পারছেন।
বাহ, দারুণ
এসএসডি থাকছে এটার মধ্যে আপনার টু ফিফটি সিক্স জিবি, ঠিক আছে?
দারুণ,
অনলি পেয়ে যাবেন চোদ্দো থেকে পনেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
মানে ভাবাই যায় না, মানে ইন্ডিপেন্ডেন্স ডে ধামাকাদার অফার, I seven এবার পেয়ে যাবেন পনেরো হাজার টাকারও কমে।
চার জিবি গ্রাফিক্স কার্ড আছে, সাথে আমার তরফ থেকে ব্যাগ, মাউস, ক্লিনিং জেল সমস্ত কিছু আছে।
আচ্ছা, এদের চার জিবি গ্রাফিক্স কার্ডও আছে।
একদম আমার কাছে কোয়ান্টিটি আছে টোয়েন্টি পিস আছে।
দারুণ দারুণ, দেখুন একদম রেডি রয়েছে কোয়ান্টিটি, তাড়াতাড়ি দেরি করবেন না, এই সুযোগ কিন্তু পনেরোই আগস্টের জন্যই শুধুমাত্র আনা হয়েছে, কাজে নিতে গেলে কিন্তু তাড়াতাড়ি চলে আসতে হবে।
প্রচুর হিউজ নতুন নতুন কালেকশন দেখালাম, বাট এত স্টক দেখালাম আমি নিজে থেকে হয়তো কিছু মানে পনেরো কুড়ি তিরিশটা, বাট আরো অনেক স্টক আছে, সেগুলো একটা ভিডিওর মধ্যে ওইভাবে দেখানো সম্ভব হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম
বাট আমার কাছে হিউজ স্টক আছে। ইন্ডিপেন্ডেন্স ডের যে আপনার অফার আছে, অফারের মধ্যে যে সমস্ত ল্যাপটপগুলো দেখালাম একদম মিনিমাম বাজেটের মধ্যে, ঠিক আছে?
একদম, মানে আজকে তুমি তো ধামাকা দিয়েছো যে আই সেভেন laptop পাওয়া যাচ্ছে মাত্র পনেরো হাজার টাকার মধ্যে।
হ্যাঁ একদম, হ্যাঁ এটা আপনার অফার থাকবে আপনার এই পনেরো তারিখ থেকে আগস্ট মাসের লাস্ট অব্দি, মানে পনেরো দিন ষোলো দিনের জন্য অফার থাকবে।
আচ্ছা, মানে এই মাসটা পুরো। বেশ, তাহলে দেরি করবেন না কিন্তু, এইরকম একটা ধামাকাদার পনেরো হাজার টাকার মধ্যে I seven laptop নিতে গেলে কিন্তু চলে আসতে হচ্ছে IT মার্টে। দাদা, ভিডিওটা শেষ করার আগে আরেকবার অ্যাড্রেসটা বলে দাও, কিভাবে আসবে।
অ্যাড্রেস হচ্ছে আপনার IT mart, যেটা হচ্ছে আপনার ইমলের মধ্যে আছে, চাঁদনি চক ইমল।
হ্যাঁ হ্যাঁ
আপনি যদি এসপ্ল্যানেড থেকে বা কোনো একটা জায়গা থেকে মেট্রো ধরে আসেন, চাঁদনি চক এক নম্বর মেট্রো গেট থেকে বেরোবেন, সামনে ইমল পড়বে, ইমলের থার্ড ফ্লোরে উঠে শপ নাম্বার তিনশো পনেরো এ IT mart.
হ্যাঁ, বেশ, তাও যদি অসুবিধা হয় স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। তাহলে অসাধারণ অফার, সামনেই তো পনেরোই আগস্ট, আশা করি এই ধামাকা অফারগুলো অ্যাভেল করার জন্য দর্শকরা তাড়াতাড়ি আসবে। তো আজকেই শেষ করছি এখানে ভিডিওটা, আবার দেখাবে নতুন একটা ভিডিওতে।